হ্যালো সবাই, যোগাযোগে বিশ্লেষণাত্মক সম্প্রদায় GURU.Markets। আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। লিঙ্ক বিবরণ পাওয়া যাবে। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটিকে একটি রাজকীয় লাইক দিন। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অপরিহার্য। GURU.Markets। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তাকান হবে Asana Inc, ticker ASAN। এই পর্যালোচনাটি 23শে এপ্রিল 2024 পর্যন্ত ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Asana Inc উপশ্রেণীর অন্তর্গত। সফট ইন্টারনেট 42টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির সমস্ত পরামিতি সাবধানে বিবেচনা করতে পারেন। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আমি দয়া করে আপনাকে আপনার বন্ধুদের সাথে ভিডিওটির লিঙ্কটি শেয়ার করতে বলছি। আপনার পোস্টের জন্য আপনাকে ধন্যবাদ এবং অন্যান্য বিভিন্ন সাহায্য, আমাদের সত্যি এই সব প্রয়োজন। তাই শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Asana Inc $3.12 billion, $171 billion একটি উপশ্রেণীর মূলধন সহ। Asana Inc 1.823 শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 19 সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $39 বিলিয়ন। ASAN Inc 0.501 শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Asana Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 1.823%। বইয়ের মান 0.501%, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় 73% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন।
খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন Asana Inc পর্যালোচনা একেবারে শেষে উপস্থাপন করা হবে। অনুগ্রহ করে সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি দেখুন। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের বাধ্যবাধকতার পরিমাণ $0.166 বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির 87.4%। কোম্পানির ঋণের জন্য রেটিং সহনীয়, 0 পয়েন্ট। একটি কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে তার লাভের অনুপাত 0। উপশ্রেণীতে গড় 0। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক এক্সচেঞ্জ মূল্যের মুনাফার সূচকগুলির মূল্যায়ন। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $257 মিলিয়ন মাইনাস। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের কর্মক্ষমতার মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 4.8। 5.3 এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 9% কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $650 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। এবং এটি কোম্পানির জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, আমরা অনুগ্রহ করে আপনাকে আমাদের বিশ্লেষণে সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। মার্জিন হল -39.4%, সাবক্যাটাগরির গড় -4.6%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 34.8%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 2.469%।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 35% বেশি। এটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Asana Inc, বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল $1,698,000 এবং উপশ্রেণীর জন্য $2,300,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 26.2%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা $0,000। উপশ্রেণীর গড় হল -20.1 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরমেন্সের মধ্যে পার্থক্য হল $20 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ $355 হাজার। উপশ্রেণীতে $433,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 22%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয়, -0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 13.9 শতাংশের জন্য একটি উপশ্রেণীর গড় 4.6%। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 34 শতাংশের একটি স্তর দেখায় Asana Inc. উপশ্রেণীর জন্য RSI স্তর 14, প্রায় 41%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী কাগজপত্রের চেয়ে বেশি রেট দেওয়া হয় Asana Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Asana Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত 12 মাসে স্টক Asana Inc -22.4 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 2.1%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। ফলাফল নিম্নরূপ, 10 পয়েন্টের মধ্যে বিয়োগ 5.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 0.3 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, পুরো মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট।
কোম্পানির জন্য -5.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Asana Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলাফলের উপর ভিত্তি করে Asana Inc. GURU.Markets. যে কারণে একটি আদেশ খুলুন Asana Inc সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। দয়া করে 17 এপ্রিল 2024 মনে করিয়ে দিন। একটি আদেশ প্রকাশিত হয়েছে, টিকার TCX। স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets, এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদেশ বন্ধ করুন। ফলাফল 4.4% লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সমগ্র গ্রহের সেরা দর্শক।